ইয়াজিদ কাফের ছিলেন কিনা? না, তিনি কাফের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। ইয়াজিদকে লানত করব কিনা? না, আমরা তাকে লানত করব না।
আমরা অনেক সময় ইয়াজিদকে একেবারে কাফের পর্যন্ত বলে ফেলি। যখন ইয়াজিদের সামনে উপস্থিত করা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, ইয়াজিদ কাঁদতে থাকে।
ইয়াজিদকে কাফের বলা এটা বিদাতিরা কাফের। ইয়াজিদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, জরুরি নাই।
আমরা তাকে কাফেরও মনে করব না যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো।
ইয়াজিদ ইবনে মুআবিয়া একজন সালেহ নেককার মানুষ, একজন ন্যায়পরায়ণ।
রাসূলুল্লাহর নাতি ইমাম হোসেনকে যে নির্দেশ দিয়ে হত্যা করালো, সে কোনোদিন মুসলমান হইতে পারে না, সে জালেম, ফাসিক, আমি বলি কাফের। মাহমুদ আলুসি ইয়াজিদের ব্যাপারে তিন পৃষ্ঠা আলোচনার পর সিদ্ধান্ত দিলেন, ফাকুলু ইন্নাল খাবিস লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মাহমুদ আলুসি, মাহমুদ আলুসির পেশাবের সমান এই মৌলবী হয় নাই, কুয়ার ব্যাং মৌলবী পেশাবের সমান হয় নাই। মাহমুদ আলুসি আমাদের হানাফিদের সবচেয়ে বড় মুফাসসির। তিনি তিনশো নয় পৃষ্ঠায় পঁচিশতম খণ্ডে লিখেন, আমি আলুসি ব্যাপক গবেষণার পরে দেখলাম ইয়াজিদ আল্লাহ রসুলের রিসালাতকে বিশ্বাস করত না। এখন বলেন তাকে মুসলমান বলা যাবে?
এজিদ এত কিছু করেছে, এজিদের নাম নেওয়ার মতো আজকে কেউ নাই। যারা চুপে চুপে এজিদের নাম নেয় তারা আগে ডানে বামে তাকিয়ে নাম নেয় যে নাম নিতে গেলে আবার মাইর খাইতে হয় কিনা, তাদের শরীর থেকে ঘাম ঝরা শুরু হয়ে যায়। আর যখন তাদের নাম নেয়, তাদের নেতা তো এজিদ, নেতার নাম নেওয়ার সময় মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে নাম নেয়। কিন্তু আমরা তাদেরকে বলি, কেমন তোমাদের নেতা, নেতার নাম নেওয়ার সময় এত ভয় কেন পাও, এত ঘাম কেন ছুটে, আমাদের দিকে তাকাও। আমরা যখন ইমামে হোসেনের নাম নেই আমাদের গর্দান ঝুঁকে যায় না, বরং আমাদের গর্দান উঁচা হয়ে যায়। কারণ আমরা কারবালার ময়দানে জীবন দিয়ে, ইমাম হুসাইন কারবালার ময়দানে জীবন দিয়ে প্রমাণ করেছে, দুনিয়ার তাখত, দুনিয়ার সিংহাসনকে লাথি মেরে ছুড়ে দিয়েছে, এবং ওই লাথি মেরে ছুড়ে দেওয়ার কারণে ইমামে হুসাইনকে আল্লাহ পাক দুনিয়ার বাদশাহী দান করেছে, আখিরাতের বাদশাহী দান করেছে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? সুন্নিরা দলিল ছাড়া কোনো কথা। এখনো আমরা যদি এখানে খুঁজি, আমাদের অনেকের নামের শেষে হুসাইন আছে না নাই? আলী আছে না নাই? জাইনুল আবেদিন আছে। কিন্তু আমাদের বোনের মধ্যেও যদি আমরা খুঁজি, অনেকের নাম আছে জাইনাব, অনেকের নাম আছে উম্মে কুলসুম, অনেকের নাম আছে সকিনা, কিন্তু এজিদের নামে কেউ কি নাম রাখবে? সারা পৃথিবী খুঁজলে ইবনে জিয়াদের নামে কোনো নাম খুঁজে পাওয়া যাবে? খুলির নামে?
তাদের নামে নাম খুঁজে পাওয়া যাবে না। ইমাম হুসাইন সেদিনও জিন্দা ছিলেন, ইমাম হুসাইন আজও জিন্দা আছে। এটা হচ্ছে ধৈর্যের পুরস্কার, এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পুরস্কার। ইমাম হুসাইন যেভাবে আল্লাহর উপরে সন্তুষ্ট ছিলেন, আমার ইমাম হুসাইনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে সন্তুষ্ট হয়েছেন, যার কারণে ইমাম হুসাইনের বাদশাহী আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং সেদিন হাসরের ময়দানে কোন নবী রাসূল জান্নাতের সর্দার হবে না, জান্নাতের সর্দার হবে ইমাম হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ।